আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, আমাদের জনসাধারণের মনে একটাই প্রশ্ন, সারা বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো একের পর এক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে যাচ্ছেন, ওনাদেরকে প্রধান উপদেষ্টার যে হাউস যমুনাতে ডাকছেন, ওনারা গিয়ে রাজনৈতিক আলোচনা করছেন, নির্বাচন বিষয়ে আরও অনেক অন্যান্য বিষয়েও তারা আলাপ আলোচনা করছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, Awami League এর নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটগুলো কেন তারা নিষ্ক্রিয়, কেন তারা চুপ, তাদের কোনো সাড়া শব্দ দেখা মিলছে না? এই বিষয়ে দর্শক আপনাদেরকে আমি একটু পড়ে শোনাচ্ছি। বড় ধরনের রাজনৈতিক সংকটে পড়েছে Awami League এর নেতৃত্বাধীন চোদ্দ দলীয় শরিকরা। এই মুহূর্তে এই দলগুলোর কোনো নির্বাচনী কার্যক্রম নেই, নেতাকর্মীরা রয়েছেন নিষ্ক্রিয়। এই জোটের অন্যতম দুই দলের দুই শীর্ষ নেতা ইতিমধ্যেই গ্রেপ্তার হয়ে ডিবি রিমান্ডে আছেন। অন্য নেতাদেরও কেউ কেউ রয়েছেন অনেকভাবে আতঙ্ক। রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনু গ্রেপ্তার হওয়ার পর থেকেই এই আতঙ্ক আরও বেড়েই চলেছে চোদ্দ দলের শরিকদের মাঝে। এই জোটের শরিক দলগুলোর একাধিক সূত্র জানায়, গত পাঁচ আগস্ট থেকে এখনও এই দলগুলোর অনেক নেতাকর্মীরা রয়েছেন আত্মগোপনে। বিশেষ করে যারা চোদ্দ দল এবং নিজ নিজ দলের রাজনীতিতে সক্রিয় ও সামনের সারিতে ছিলেন, অনেকে চুপচাপ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। আবার অনেকেই রয়েছেন মামলা খাওয়ার ভয়ে। কারণ ইতিমধ্যে Awami League সভাপতি Sheikh Hasina দলটির শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে একাধিক মামলায় চোদ্দ দলের তিন নেতাও রয়েছেন। তারা হলেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন সাবেক মন্ত্রী ও জাসদের সভাপতি হাসানুল হক ইনু সাবেক মন্ত্রী। ওদের তালিকায় আছেন তরিকত ফেডারেশনের চেয়ারম্যান নজিবুল বশর মাইজভান্ডারী। রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনু গ্রেপ্তার হয়ে রিমান্ডে আছেন। সাবেক মন্ত্রী ও এমপি ও নেতাদের নামে মামলা দেওয়া অব্যাহতই রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস উপদেষ্টারা গত শনিবার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন। এই বৈঠকে চোদ্দ দলের অন্তর্ভুক্ত কোনো দলকে আমন্ত্রণ জানানো হয়নি। এই প্রতিকূল পরিস্থিতি দলের রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে বলে কিভাবে টিকবে বা ওই রাজনৈতিক সংকটপূর্ণ মুহূর্তে দলের নেতাকর্মীদের ভূমিকা কী, সে বিষয়ে এই দলগুলোর নেতারা কেউ কিছু বলতে পারছেন না। এই সব নেতাদের সঙ্গে যোগাযোগও করা সম্ভব হচ্ছে না। দু একজনের সঙ্গে কথা হলেও তারা নির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না বা প্রকাশ্যে কোনো মন্তব্য করতে পারছেন না কিংবা চাচ্ছেন না। পরিস্থিতি কাটিয়ে উঠতে এই মুহূর্তে চুপ থাকায় ভালো মনে করছেন অনেকেই। আবার এই মুহূর্তে চুপ থেকে নিজেদের নিরাপত্তারও বিশ্লেষণ কৌশল করছেন অনেকেই। গত পাঁচই আগস্ট Sheikh Hasina ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই এই চোদ্দ দলের শরিকরা পড়েছে মহাসংকটে। এতে এদের কোনো অস্তিত্ব বর্তমানে বাংলাদেশ রাজনৈতিকভাবে মিল পাওয়া যাচ্ছে না কিংবা খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি এইভাবেই এই এই চলতে থাকে তাহলে চোদ্দ দলের শরিকদের একসময় দেখা যাবে তাদের কোনো নামকরণই থাকছে না বাংলাদেশে। দর্শক, আমি যতটুকু পেরেছি জানিয়ে দিয়েছি। ধন্যবাদ।